রমজানের ওজিফা হিসাবে সারা দিনের কোন আমল করব চব্বিশ ঘন্টার জন্য যদি একটি রুটিন পেতাম তাহলে উপকার হতো রমজানের হিসাবে সারা দিনের জন্য করবেন একটা জিনিস সবচেয়ে গুরুত্বের সাথে যে কোনো গুনা করবেন না কোনো পাপ করবেন না মুখ দিয়া না চোখ দিয়ে হাত দিয়ে কোন অন্যায় করবেন না কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না কাউ ক্ষতি করবেন না সব ক্ষেত্রে সারাক্ষণ চেষ্টা করবেন ভালো মানুষ হয়ে থাকা এর বাইরে বেশি বেশি কোরআনতালাত করবেন সবচেয়ে বেশি আমল কোরআলা আমল রমজান মাস কোরআন নাজিল কোরআনতলা বেশ বেশি বেশি করবেন এর বাইরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আহমদুল্লাহ করবেন মনে মনে হাঁটু একটা আল্লাহ কথা বলবেন দোয়া করবেন এই জিনিসগুলো বেশি বেশি করবেন এর বাইরে রুটিনের সুযোগ আসে এই সুযোগটা হেলায় হারাবেন না এইটা আমি আল্লাহ তালা যেছে মানুষকে দোয়া কবুল করেন আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি বাংলাদেশের একটা প্রসিদ্ধ এবং প্রথম সারের একটা প্রতিষ্ঠানের এক ভাই তিনি আমাকে তার অফিসে দেখা হওয়ার পর কিছুদিন আগে তাদের অফিসে আমি গিয়েছি একটা তো আমাকে দেখা হওয়ার পর বলছে ভাই একটু আসেন ওনার অফিসে বসালেন চা খাওয়ান এরপরে যে ভাই আপনার একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে আমি বললাম কি আমি হচ্ছে কোনো ভালো কাজ শুরু করছে উনি বলেন না ভাই কাহিনী ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশের বাইরেও বহু ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবনের আশা ছেড়ে দিছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানির থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মরার অপেক্ষা যে এখন আর বাঁচার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে সেদিন যা খাইতে চান খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলেন যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিছি অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে মারা যাব এরকম একটা অবস্থা হঠাৎ করে আপনার একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহাজুদের সময়ের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না তখন আল্লাহর কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন ভোর রাতে উঠে কান্নাকাটি দোয়া মোনাজা খুব চোখের পানে ফেলা আল্লাহ সবাই যেটা পারে না তুমি সেটা পারো দোয়া করতে শুরু করলাম উনি বলেন হঠাৎ করে একদিন তাহাজুদের সময় উঠে খুব দোয়া কান্নাকাটি করলাম খুব সিজদা করলাম খুব চোখের পানি ফেললাম আল্লাহর কাছে চিৎকার করে বাচ্চা পোলা মতো কাঁদলাম বলেন যে হুজুর বিশ্বাস করবেন ওই দিন তাহাজুদ পড়ে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলে গেছে আজকেও তার সাথে দেখা করে আসছে ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি একটা কাজে গেছিলাম তার অফিসে আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন হয়ে ডিউটি আমার আরো বাড়ছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান সহ সবাই আমাকে আরো বেশি আস্থা রাখে ওনার সামনে থাকা পিয়ন অন্যান্য লোকদেরকে আমার সামনে দেখে বলতেছে এই তোমরা বলো আমি আগে যে বদমেজাজে দেখাইতাম আচার পিচার করতাম রাগ জাহির করতাম আমার এগুলো আছে এখন বলে না স্যার এগুলো কিচ্ছু নাই এখন শুধু সুস্থ হয়েছে না আজীবন আমল পরিবর্তন হয়ে গেছে ভাইরা আমার এই ভোর রাতের দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে এই জন্য সাহারি করতে উঠলে একটু দোয়া করবে ঠিক আছে ইনশাআল্লাহ এরপরে ফজর নামাজ পড়ে পারলে একটু তেলাওয়াত করে করে তারপরে দরকার হলে ঘুমাবেন আর দরকার না হলে নাই এবং ডিউটিতে যখন যাবেন

একটা বই আমি লিখেছি এবছর নতুন আমাদের বের হয়েছে তারাবির সালাতে কোরআনের বার্তা একটু দেখে নিতে পারেন যাওয়ার আগ দিয়া যে আজকের তারাবিতে হাবিস যে পাড়া পড়বেন সে পাড়াতে আল্লাহ কি বলছেন তিন চার পিসটা এখানে দেওয়া আছে দেখে নিলে আপনার তারাবিতে আপনি আলাদা একটা তৃপ্তি পাবেন এরপর তারাবি পড়ে এসে যত দ্রুততার সাথে সম্ভব শুয়ে পড়েন কারণ ভোর রাতে আপনাকে উঠতে হবে এভাবে আপনি পুরো রমজান মাস গুণামুক্ত থাকার চেষ্টা করেন হারামুক্ত থাকার চেষ্টা করেন অন্য অমল করতে না পারেন না পারেন এটা হবে সবচেয়ে বড় সার্থকতা ইশা